গুড আফটারনুন বন্ধুরা, এখন দুখন দুপুর থেকে আমার ব্লগটা শুরু করতেছি। তো আজকে শরীরটা প্রচণ্ড খারাপ, মানে প্রচণ্ড খারাপ মানে প্রচণ্ড খারাপ, মানে খুব কষ্টে কাজ করতেছি। কাজ করতে হবে কারণ মামি নাই, মামি গেছে মেয়ের বাড়িতে, যে মহিলাটা কাজ করে বাড়িতে নাই। তো ব্লগটা আজকে করতেছি ঠিকই, জানি না আমি ব্লগটা কবে পোস্ট করতে পারবো বা কবে তোমরা দেখতে পারবা আমি জানি না। আচ্ছা, কী কী রান্না করছি তোমরা এটা দেখাই, ঠিক আছে? আর যেটি রান্না করছি এটি আমি একটু খাইতাম না, আমার লেগা ওটস আছে, কলা আছে, কলা দিয়ে ওটস খামো। আর এটি আমি একটুও খাইতাম না। আমি যেমন আমার শ্বাস লইতে কষ্ট হচ্ছে, মনে হয় বুকের মধ্যে কি একটা সাফা পড়ে রয়েছে, সাফা পড়ে রয়েছে এমন লাগতেছে। তো দেখ, এত কথা বলে লাভ নাই। কি রান্না করছি এটা আমি দেখাই, জানি না তোমরা এটা খাও কি না, তোমরা এটা খাও কি না জানি না, বাট তোমরা এটা দেখাই। দেখো বন্ধুরা কতটা কি, এটা হলো মাশরুম, মাশরুম মাশরুম না মাশরুম। মাশরুম আমি খাই না, কোনো সময় খাইছি না। মাশরুম শিবার খুব প্রিয়, আয়ুষের খুব প্রিয়। তারা দুই ভাইয়ের লেগে মাশরুম রান্না করছি। আর সকালে ভাই কাজে যাইব, শ্বশুরবাড়িতে এসে তাদের ঘরে ঠান্ডা ভাত আসলো, তো তার লেগে বেগুন ভাজা করছিলাম আর ওই শুটকি মাছ বাড়া, শুকনো মাছ বাড়া করছি। এখানে ফুলকপি দিয়ে আলু দিয়ে কষা করছি, এই যে ফুলকপি আলু আর টমেটো দিয়ে কষা নিরামিষ। এই হলো আজকের রান্না, এই হলো আজকের রান্না। এটাতে এই কটার থেকে আমি একটু খাইতাম না, আমার লেগে কলা আছে, ওটস আছে, আমি এটাই খামো। তো মাশরুম তোমরা কে কে খাও আমার অবশ্যই জানাইও কমেন্ট করে, ঠিক আছে? চলো চলো বন্ধুরা যাই। হাই, তোমার এখানে রান্নাবান্না কমপ্লিট হয়ে আছে, বাসন অনেকগুলো বাসন আছে এখানে, আছে এখানে বাসন, তারপরে তোমার কলের কাছে আছে বাসন, তারপর আবার অনেকগুলো কাপড় ভিজাইছি, কাপড়টি ধুম। তো চলো শীতের বেলা রৌদ্র যেতেছে গা, তাড়াতাড়ি না ধুলে আর শুকাইতো না। আর আজকে তো এমনি মনে হয় না শুকাইবো, তাড়াতাড়ি করি আর যাই করি আজকে তো আর শুকাইতো না। তো চলো যাই আমি কাজটি করি, তোমরা আমরা আমার সঙ্গে থাকো। আর ভিডিওটা দেখি কবে পোস্ট করতে পারি, কারণ আমার ওই মানু মন মানসিকতাই নাই যে আমি কন্টিনিউ ব্লগিং করি বা পোস্ট করি, ওরকম সিচুয়েশন এখন আমার নাই, আমার নাই, অ্যাটলিস্ট আমার নাই। প্রচণ্ড কষ্ট হয় মনের মধ্যে, কষ্ট হইতাছে। জানি না কবে আমি এটার থেকে বাইরে যাবো, কতদিন সময় লাগবো আমার বাইরেতে, আদৌ কি বাইরেতে পারম কি পারতাম না আমি নিজেও জানি না। কিছু একটা ঘটছে আমার সঙ্গে, তো অবশ্যই তোমরা লোক পরে শেয়ার করুম, সময় হলে অবশ্যই শেয়ার করুম। তো দেখি কতদিন সময় লাগে। আমি হাসি, কথা কই, লাইভে I, enjoy করি, রিলস বানাই, শর্ট বানাই, সব কিছু করি, নিজে নিজে একটু আনন্দ রাখার চেষ্টা করি, আর কিছু না। যাই হোক, মন খারাপ হোক যাই হোক, কিন্তু কাজ তো করতেই হইব। আমি কাজ না করলে ঘরে কাজ করি না কেউ নেই। আমি কিছু না করলে তারা উপাস থাকবো, আমার দুনো ছেলে উপাস থাকবো, খাইতে পারতো না। তো এখন মেয়ে লোকের রাগ একদিকে, অভিমান একদিকে, কাজকর্ম এক সাইডে, সব কিছু মতন করতেই হবে। মন খারাপ থাক যাই থাক, কাজকর্ম করতেই হবে, তাই করতেছি। আর তোমরা আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। জানি না কবে আমি ভিডিওটা আপলোড করব বা কবে পোস্ট করবো, আমি এটাও জানি না। তো যেদিনই করুম এটাও করে দেবো কবে ব্লগ কবে পোস্ট করতেছি, ঠিক আছে? তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো।
বন্ধুরা চলে আসলাম কাপড় চোপড় ধোয়ার জন্য। আর শীতের মধ্যে কাপড় চোপড় ধুইতে যা একটা বিরক্ত লাগে, মানে কি ঘুমো, তবে ধুইতে কিছু করার নাই, কারণ মামি থাকলে মামি ধুয়ে দিলে, মামি তো নাই, তো আমার ধোন লাগতেছে। তো এদিকে শুধু আয়ুষেরই ড্রেস, আমার না, আয়ুষ আর শিবার ড্রেস, তারা দুই ভাইয়ের ড্রেস। আমি বক বক করতেছি আর কাপড়টি ধুইতাছি, যে আমি এটাই কইতাছি যে বড় হইছিস তখন তো নিজের ড্রেস নিজেরা ধুইতে পারস। অ্যাকচুয়ালি শিবা শিবা ধুইতে পারে, আয়ুষ না। শিবা তো একটা গ্লাস জল ফুরায় ওখানে, তবে আয়ুষও করে। আয়ুষ টুকটাক অনেক কাজ করে, আমার সঙ্গে সঙ্গে অনেক কাজ করে ঘরের। শিবা কিছুই করে না, শিবা বাবুর মতন হাতের উপরে হাত, পায়ের উপর পাও তুললা থাকবো, খাইবো, একটা গ্লাস জল ফুরিয়ে খাইতো না। যদি একটা গ্লাস জল খাইতে হয় তাও তারপরে আয়ুষরে কইব, ভাই আমার একটা গ্লাস জল দিয়ে যাওছে, তো সে আয়ুষে নিয়ে জল দিয়ে আইব। তো শিবা হয়েছে এমন ক্যাটাগরির মানুষ, শিবা কোনো কাজ করতেছে না, কোনো কাজ, সারাক্ষণ ঘর থাকবো, শুয়া বইয়া ফোন টিপবো, ফোন নিয়ে ঘাটাঘাটি করবো, এতটুকু। তারপরে একটা কাজ করে, আয়ুষের মাস্টার বেড নিয়ে যাওন, দিয়া আউন, আবার লইয়া আউন, এতটুকুই আমার হেল্প হয় আর কি, আর বাকি কোনো হেল্প হেল্প হয় না। সে ঘরে থাকলে সারাক্ষণ ঘরে থাকে। তো যাই হোক, তবুও ভালো লাগে ঘরে থাকে, কোনোখানে যায় না, এটি আমার শান্তি যে বাইরে তাইলে কোনোখানে যায় না, ঘরে থাকে। অন্য সফল হয়তো বাড়িতে থাকলে খালি টোটো এদিকে এদিকে ঘোরাঘুরি করে, বাট আমার ছেলে কোনোখানে যায় না, ঘরে থাকে। যাই হোক, বক বক করতে করতে আয়ুষের স্কুল ড্রেস, শিবার ড্রেস, শিবা বাড়ির বাড়ির আয়ুষের বাড়ির ড্রেস সব কিছু ধুয়ে লাইছি। তবে মনে হয় না আজকে এটি শুকাইব, আজকে একটু শুকাইতো না। তার মধ্যে মানে মনটাও ভালো আসলো না, তোমার সঙ্গে বক বকও করতে আসলাম, ওর সাথে তার লগে রাগারাগি করতে আসলাম, কাপড় চোপড় ধুইতে আসলাম। ব্লগটা অনেকদিন আগের ব্লগ, তারপরেও ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতেছি, কারণ গ্যালারির মধ্যে আছে, যদি না শেয়ার করি না দিই তো আমার নিজের কাছে ভালো লাগতো না, অনেকদিন হয়েছে কইরা রাখছি।
তো তোমরা দেখো বন্ধুরা, যারা আসো আমার পাশে আসো তারা সবসময় পাশে থাকো। যারা নতুন করে জয়েন হইতেছে তারা কইতেছে প্লিজ আমার একটু সাপোর্ট করো, যাতে আমি একটু আস্তে আস্তে করে সামনে যাইতে পারি। তো সামনে উঠানে গেছিলাম, উঠানে দিকে রৌদ্র নাই, কারণ রৌদ্র অক্ষণ দিলেও কদ্দূর পরে আবার ছায়া হয়ে যাবো গা, রোদ্র থাকতো না, আবার নিয়ে আইতে হবে, তার লিগা হে উঠানে দিলাম না। তো এই এটি সকালে কাপড় চোপড় দিছিলাম, কাপড়টি শুকাই গেছে গা। তো কাপড়টি ঘরে রেখে আইসি, এখন এক্ষণে এই জায়গাটার মধ্যে মেলা দেবো, যতটুক টানে টানবো, নাহলে ঘরে নিয়ে মেলা দেবো আর কি। তো তো চলো বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থাকো, আমার একটু সাপোর্ট করো, যাতে একটু সামনে আমি আগে যেতে পারি। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে তোমরা সবাই আমার একটু সাপোর্ট করো। চলো বাই, টাটা, গুড নাইট। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার খুব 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 সাপোর্ট করো। তো চলো, আর যারা নতুন দেখতেছো, নতুনরা কইতাছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। চলো বাই, টাটা, গুড নাইট।